জীবন মানেই তো কষ্ট, তবুও এই কষ্টের মাঝে একটু সুখ খুঁজে বেঁচে থাকার নামই হলো জীবন। নমস্কার সকলকে, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ রবিবার, সকাল বাজে এখন নটা পনেরো। দু কাপ চা করে নিলাম, এক কাপ ছেলের আর এক কাপ আমার। আর হাজব্যান্ড প্রতিদিনই মর্নিং ওয়াক করতে গিয়ে বাইরে থেকে চা খেয়ে আসে, তাই ওকে আর চা আমি আর দেই না। সকালে টিফিনটা করছি শুধুমাত্র হাজব্যান্ডের জন্যই, কারণ ও খেয়ে বেরিয়ে যাবে। পাঁচ পিস বেগুন কেটে নুন হলুদ মাখিয়ে রাখলাম আর আটাটা মেখে নিলাম। রুটি আর সরকারের মধ্যে একটা অদ্ভুত মিল রয়েছে, দুটোই মাঝে মধ্যে উল্টানো দরকার। রুটি না উল্টালে রুটিটা যেমন পুড়ে যায়, সেরকম সরকার না উল্টালেও জনগণ পুড়ে যায়। কি মজার না কথাটা। আটাটা মেখে নিলাম, আটাটা রুটিটা করে নেবো। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, বেগুনটা ভেজে নেব। বেগুনটা একটু নুন হলুদ মাখিয়ে রাখলে কী হয়, বেগুনটা ভাজতে খুব সময় লাগে না। তাওয়াও বসিয়ে দিয়েছি, আর এদিকে বেগুনটাও বসিয়ে দিয়েছি। একটু লাল করে ভেজে নিলাম, থালায় নামিয়ে নিলাম। হাজব্যান্ড বেরিয়ে যাবে, ওকে খাবারটা দিয়ে দিলাম। ছোট্ট একটা ভিডিও, তোমাদের কেমন লাগলো জানি না, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটাকে প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ছোটো ছোটো ভিডিও দিলে তোমরা দেখতে পাবে। আর আমার চ্যানেলে এই রুমাস টাইম পাস চ্যানেলে তো আমি এখন শর্ট ছাড়ি না, তাই এইভাবেই কিছু কিছু ভিডিও ছোটো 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 করে শর্ট হিসাবেই বড়োভাবে আপলোড দিচ্ছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। সকলকে ধন্যবাদ, ভালো থেকো সবাই।